নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে মোটামুটি সারা পশ্চিমবাংলার মানুষ একটি দিকেই মুখ চেয়ে তাকিয়েছিল। পশ্চিমবাংলা বলা ভুল, পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের মানুষ। সেই জায়গাটি হলো দেশের মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দুটো মামলার, খুব গুরুত্বপূর্ণ মামলার আজকে শুনানি ছিল। একটি এসএসসির মামলা, একটি ওয়াকফ। এসএসসি মামলায় পর্ষদ যে আবেদন করেছিল, পর্ষদের আর্জিতে সাড়া দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার জানিয়ে দিল, টেন্টেড অর্থাৎ দাগি নন এমন শিক্ষকরা স্কুলে যেতে পারবেন, তাদের স্কুলে যাওয়ায় কোনো বাধা রইল না। আগামী একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে যে নিয়োগ প্রক্রিয়া চলতি বছরই শেষ হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া শেষ করতে হবে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই শিক্ষকদের ক্ষেত্রে আর কোনো বাধ্যবাধকতা থাকলো না যোগদানের জন্য। রাজ্য সরকার ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল করেছে, সেটার শুনানি হবে। রাজ্য ঘোষণা করেছে, রাজ্যের পক্ষ থেকে সর্বোচ্চ আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, প্রশান্ত ভূষণের মতো আইনজীবী তারা এই মামলাকে লিড করবেন সুপ্রিম কোর্টে। অর্থাৎ সরকার যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই চাকরিহারা শিক্ষকদের পাশে রয়েছে, এটা চাকরিহারা শিক্ষকরা অনুধাবন করতে পেরেছেন। এর মধ্যেই আজকে একটা খবর এলো, এসএফআই এবং এবিটিএ তারা ধর্ণা আন্দোলন করবেন যাতে যোগ্য শিক্ষকরা তারা নিয়োগ পান তার জন্য। অত্যন্ত ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ এসএফআই এর। সঠিক কথাই তো বলছে এসএফআই, যে যারা যোগ্য তারা কেন বঞ্চিত হবে। কিন্তু এসএফআই এর তো এই প্রশ্নটা সবার আগে করা উচিত তাদের রাজ্যসভার সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার করে বলেছেন পুরো প্যানেল বাতিল করতে হবে। বিকাশ রঞ্জন সিপিআইএম এর সর্বোচ্চ নেতৃত্ব রাজ্যের মধ্যে একজন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এসএফআই এর নেতা সৃজন ভট্টাচার্যের আগে যাদবপুর লোকসভার প্রার্থী। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা মহানগরের মহানাগরিক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এই বিকাশ রঞ্জন রাজ্যে সিপিএম এর মুখ।
তাহলে সিপিএম এর মুখ কোনটা আর মুখোশ কোনটা, এটা আগে খোলসা করে বলতে হবে যে এবিটিএ আর এসএফআই যা বলছে সেইটা সিপিএম এর বক্তব্য, সুজন চক্রবর্তী এই দাবিকে সমর্থন করেছেন এসএফআই এর, সেটা সিপিএম এর বক্তব্য না। বিকাশ ভট্টাচার্য যেটা বলেছে যে পুরো প্যানেল বাতিল করতে হবে, শুধু তাই না, মুখ্যমন্ত্রী যখন বলেছেন যোগ্যরা আপনারা নিশ্চিন্তে কাজে যোগ দিন, আপনাদের কোনো ভয় নেই, আপনাদের বিষয়টা সরকার দেখবে, তখন তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে পুরো প্যানেল বাতিলের জন্য মামলা তো করবেন, তার সাথে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্টের মামলা করবেন। এসএফআই এর ওই জলে নামবো চুল ভেজাবো না, আমার যেমন বেনি তেমনি রবে চুল ভেজাবে না, এই ধাপ্পাবাজিগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করতে হবে বিজেপিকে। যে অভিজিৎ গাঙ্গুলি বলেছিল ঢাকি সহ বিসর্জন দেব, সে এখন দিদি যদি আমাকে দায়িত্ব দেন আমি যোগ্য আর অযোগ্য আলাদা করব। কেন বাবা, চাল আর কাকর আলাদা করার দায়িত্ব এখন নিতে হচ্ছে কেন? সেদিনকে মনে পড়েনি যখন বলেছিলেন ঢাকি সহ বিসর্জন দেব? আজকে সুপ্রিম কোর্টে সুপ্রিম থাপ্পড়। আসলে এই এক ধরনের অতৃপ্ত আত্মা, রাজনৈতিক কাক চিল শকুন, যাদের অধিকাংশ আইনজীবীর বেশ ধরে, এই অতৃপ্ত আত্মারা তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য দিনের পর দিন মামলা করেছেন, কোর্টে দৌড়েছেন, যাতে রাজ্য সরকার নিয়োগ করতে না পারে। নিশ্চয়ই যদি অন্যায় হয়ে থাকে, যারা অন্যায় করেছে তারা জেলে থাকুক। যে ছ হাজার দুশো ছিয়াত্তর জনের কথা বলা হচ্ছে যারা টেন্টেড, কিসের ভিত্তিতে জানা গেল? সিবিআই রিপোর্ট দিয়েছে সিলবন্ধ খামে যে কারা ওএমআর কারচুপি করেছে, কারা র্যাঙ্ক জাম্প করেছে, কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এই রিপোর্ট তো সিবিআই দিয়েছে। তো তার ভিত্তিতেই তো যোগ্য আর অযোগ্য, টেন্টেড আর নন টেন্টেড, যোগ্য অযোগ্য কোর্ট বলেন। তাহলে কেন যারা নিজের মেধায় চাকরি পেয়েছে তাদের কেউ কেউ বোর্ডের পরীক্ষায় র্যাঙ্ক করা স্টুডেন্ট, কেউ নিজের স্কুলের টপার, মেধার জোরে কোনো দুর্নীতি না করে চাকরি পেয়ে সসম্মানে শিক্ষকের কাজ করছিলেন এবং তাদেরকে পেয়ে স্কুলগুলো রমরমিয়ে চলছিল, ছাত্রছাত্রীরা ভালো পড়াশুনো করছিল, পুরো শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য ঠিক যেভাবে আরজি করার সময় অভয়া মঞ্চের নাম করে পেছন থেকে আজকে ধরা পড়ছে, সব insurance company, health insurance company তারা মদত দিয়েছিল, টাকা দিয়েছিল যাতে স্বাস্থ্যসাথী প্রকল্প, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা উঠে যায় তার জন্য। আজকে সুপ্রিম কোর্টের রায় সপাটে গালে থাপ্পড় মেরেছে এই চাকরি খেকোদের গালে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, শামীম আহমেদ, তরুণজ্যোতি তিওয়ারি, এখানে বাম আর রামের কোনো আলাদা নেই, সব ফুটকি লাগানো ফুটকি ছাড়া সব একসাথে গলায় গলায় মিলে গেছে।
আসলে এরা চেয়েছিল ছাব্বিশ হাজার মানুষের চোখের জলের বিনিময় পলিটিক্যাল ডিভিডেন্ড নিতে। সুপ্রিম কোর্ট সেই ডিভিডেন্ড নেওয়ার জায়গা বন্ধ করে দিয়েছে। যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের এই রায় আজকে পরিষ্কার বলে দিয়েছে যে তাদের চাকরি বহাল থাকছে এবং এর মধ্যে সরকার রিভিউ পিটিশনে জানাবে যে তারা যোগ্য, তাদের চাকরি আজীবন বহাল থাকবে। তাদের পাশে সরকার ছিল, আছে, আগামী দিনেও থাকবে। যারা অন্যায় করেছে তারা জেলের পেছনে থাকবে। এর সাথে সাথেই ওয়াকাফ, সেই ওয়াকাফ নিয়েও আজকে সুপ্রিম কোর্টের এখনো শুনানি চলছিল, সদ্য শুনানি শেষ হয়েছে। সেই সদ্য শুনানি পর্যন্ত শেষ হওয়া পর্যন্ত যতটুকু আমরা জানতে পাচ্ছি, সেই রিপোর্ট বলছে যে no changes to existing Waqf including Waqf by user till next hearing says Supreme Court. Supreme Court বলে দিয়েছে এখনো ওয়াকাফের যে আইন, সেই আইনে কোনো রকম পরিমার্জন বা সংশোধন করা যাবে না। ইতিমধ্যে আপনারা জানেন যে দিল্লির আম আদমি পার্টি আমানতুল্লাহ খান তিনি মামলা করেছিলেন, কংগ্রেস মামলা করেছিল সুপ্রিম কোর্টে, তৃণমূলের পক্ষ থেকে মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে ওয়াকাফ নিয়ে মামলা করেছিল, যে বিল অগণতান্ত্রিকভাবে গায়ের জোরে পার্লামেন্টে পেশ করে ধ্বনি ভোটে পাশ করিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ সেটাকে চ্যালেঞ্জ করে যে মামলা হয়েছে তার শুনানি চলাকালীন আদালত দ্বারা ঘোষিত কোনো ওয়াকাফকে নন ওয়াকাফ বলে বলা যাবে না। দু হাজার পঁচিশের ধারা বলে যদি সরকারি জমি বলে কোনো ওয়াকাফ সম্পত্তিতে কালেক্টর তদন্ত করাকালীন সেটিকে ওয়াকাফ সম্পত্তি বলে গণ্য করা হবে না বলা হয়েছে, সেই রায়ও স্থগিত থাকবে এবং ওয়াকাফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকাফ কাউন্সিলের পদাধিকার বলে সদস্য ছাড়া বাকি সমস্ত সদস্যকে মুসলিম হতে হবে। এই রায় স্বাগত। সুপ্রিম কোর্টের এই মনোভাব অত্যন্ত ইতিবাচক, কারণ সংখ্যালঘুর জমি, আজকে রাম মন্দিরের যখন ট্রাস্টি বোর্ড হয় সেখানে কি মুসলমানকে রাখা হয়? আজকে যখন পুরীর মন্দিরের পরিচালন কমিটি হয় সেখানে কি খ্রিস্টানকে রাখা হয়? তাহলে ওয়াকফের যখন কমিটি তৈরি হবে তাতে নন মুসলমান থাকবে কেন? ভারতবর্ষের সংবিধানকে কুঠারাঘাত করতে চাইছে নরেন্দ্র মোদীর সরকার। এই সুযোগ ওদেরকে দেবেন না। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেয়নি বলেই বাংলায় আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছে। গোটা ভারতবর্ষে আপকি বার চারশো পার স্লোগান দেওয়া বিজেপিকে দুশো চল্লিশে আটকে দিয়েছে। ওরা জানে ওদের হাতে সেই ম্যান্ডেট নেই যাতে সংবিধান সংশোধন করা যায়, তাই জন্য গায়ের জোরে এই ধরনের বিল এনে, আর এই ধরনের বিল আনলে একটা দলেরই লাভ হয়, তার নাম বিজেপি। গোটা দেশে দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়। বলছে বাংলায় দাঙ্গা লেগেছে, কারা ধরা পড়েছে? বিহার থেকে আসা যুবক হিন্দু মুসলমান সেজে এসে দাঙ্গা লাগাতে চেয়েছিল। আজকেই এবিপি আনন্দের ভাইরাল ভিডিও দেখাচ্ছে হিন্দু মহিলা, তিনি বলছেন যে মুসলমানরা তাদের বাড়ি বাঁচিয়েছে, নইলে বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছিল। হিন্দুর বাড়িতে আগুন লাগাবে কারা? মুসলমানরা বাঁচাচ্ছে।
অর্থাৎ হিন্দুরাই মুসলমান সেজে অন্য রাজ্য থেকে, হিন্দু বলা ভুল, বিজেপি, আরএসএস, বজরং দল, কারণ প্রকৃত হিন্দু কখনো এই কাজ করবে না। এরা নিজের রাজনৈতিক স্বার্থের জন্য বেলডাঙ্গার কার্তিক পুজোয় লাইটিংয়ে গিয়ে আল্লাহর উদ্দেশ্যে গালিগালাজ করে যাতে দাঙ্গা লাগে। এরা নিজের স্বার্থের জন্য নিমতিতা স্টেশনে বোমা রাখে, হিন্দু বিজেপির সদস্য সে বোমা রেখে পালানোর সময় লোকের কাছে ধরা পড়ে। কেন সেই বোমায় কারা মারা যেত? মুসলমান মারা যেত না হিন্দু মারা যেত? দোষ পড়তো কাদের ঘাড়ে? নিমতিতা সংখ্যালঘু মুসলমান অধ্যুষিত জায়গা, দোষ পড়তো মুসলমানের ঘাড়ে। নদিয়ায় প্রসেনজিৎ ঘোষ বিজেপির পঞ্চায়েতের সদস্য, সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙেছে। কেন ভেঙেছিল? বিজেপির পঞ্চায়েত সদস্য মুসলমানের ঘাড়ে দোষ দেওয়ার জন্য। বারুইপুরে শীতলা মায়ের মন্দির, বারুইপুরের বিজেপি নেতার বাড়ি লাগোয়া মায়ের মন্দির কে ভেঙেছে? বলছে পাগল ভেঙেছে। পাগলকে সাঁকোটা কে নাড়িয়েছিল? সমস্ত দিনের আলোর মতো পরিষ্কার। এই ওয়াকফ নিয়ে এত বড় বড় কথা বলছে বিজেপি, ত্রিপুরা বিজেপি শাসিত রাজ্য। আঠেরো জন পুলিশ কর্মীকে মেরে তক্তা করে দিয়েছে, চারজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ডাবল ইঞ্জিনের সরকার, রায়ট কারা লাগাচ্ছে? মণিপুরে রায়ট কারা লাগাচ্ছে? গোটা দেশে দাঙ্গা কারা লাগায়? ভারতবর্ষের মানুষ জানে হিন্দু মুসলমান সহাবস্থানে থাকলে তাহলে মানুষ বলবে চাকরি চাই, মানুষ বলবে অন্ন চাই, বস্ত্র চাই, বাসস্থান চাই। মানুষ যাতে রুটি কাপড়া মকান না চায় তার জন্য মানুষের হাতে দাঙ্গার আগুন দিয়ে দাও। দাঙ্গার আগুনে রুটি সেকলে একটা দলেরই লাভ হবে, তার নাম ভারতীয় জনতা পার্টি। দেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই দাঙ্গার আগুনে দাঙ্গাবাজদের রুটি সেকতে দেবেন কি দেবেন না। আমাদের দৃঢ় বিশ্বাস এই ভারতবর্ষ সকলের ছিল, সকলের, আগামী দিনও সকলের থাকবে। এই বাংলা, এই মুর্শিদাবাদ, এই মালদা, এরকম ভিডিও সামনে আসছে যে বিজেপি টাকা দিয়েছে, টাকা দিয়ে বলেছে যে তোমরা ঘর ছাড়া এই মর্মে মিডিয়ার সামনে বাইট দাও। ঠিক যেভাবে সন্দেশখালিতে আমরা ধরছি তা দু হাজার টাকার বিনিময়ে পরবর্তীকালে ধরা পড়েছিল। গোটা দেশের সামনে বাংলার মায়েদের ইজ্জতকে বিক্রি করে দিয়েছিল দু হাজার টাকার বিনিময়ে, বলেছিল আমরা ধরছি তা ছ মাস, আট মাস, ন মাস আগে। বিজেপির মন্ডল সভাপতি স্টিং অপারেশন ভিডিওতে পরে ধরা পড়েছিল যে রেপই হয় নাই, তাকে রেপে কনভার্ট করে দিয়েছে শুভেন্দুদা। আমরা বলি, বিজেপির নেতা স্বীকার করেছিল। আর আজকেও ধরা পড়ছে। ঘর ছাড়া সেজে পার ডে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা পাচ্ছে বিজেপির নেতা ক্যাডাররা, ঘর ছাড়া সেজে বিভিন্ন মিডিয়ার সামনে বাইট দেওয়ার জন্য। নিশ্চিতভাবে অশান্তি হয়েছে, মানুষের মৃত্যু হয়েছে, সেই ঘটনা নিন্দনীয়, দুঃখজনক। পুলিশ অ্যারেস্ট করেছে যারা খুন করেছে, যারা দাঙ্গা লাগিয়েছে, কাউকে রেয়াত করা হবে না।
কিন্তু একটা ইনসিডেন্ট, দুটো ইনসিডেন্টকে সামনে রেখে যারা গোটা রাজ্যের পরিস্থিতিকে আগুন লাগাতে চাইছে তাদেরকে ক্ষমা করবেন না। সিপিএম রাজনৈতিকভাবে আগুন লাগাতে চাইছে, গরিব বেকার ছেলে মেয়েদের পেটে লাথি মারতে চাইছে, শিক্ষকদের পেটে লাথি মেরে পলিটিক্যাল ডিভিডেন্ড কুড়োতে চাইছে, আর বামের দোসর রাম হিন্দু মুসলমানে আগুন লাগিয়ে দাঙ্গার আগুনে রুটি সেঁকতে চাইছে। এই দুটো দলকেই আজকে সুপ্রিম কোর্ট কার্যত তাদের শুনানিতে ঘাড় ধাক্কা দিয়ে বুঝিয়ে দিয়েছে যে এই বেয়াদপি, এই বদমাইশি বাংলার মানুষ, দেশের মানুষ, সর্বোচ্চ আদালত মেনে নেবে না। সুপ্রিম কোর্টের এই রায় স্বাগত। একজন গণতন্ত্রপ্রিয়, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের নাগরিক হিসেবে, সংবিধান মান্যতাকারী একজন নাগরিক হিসেবে আপনাদের সকলের কাছে অনুরোধ, কোনো দাঙ্গার আগুনে প্ররোচনায় পা দেবেন না। যদি এরকম কোনো খবর পান অবশ্যই সাথে সাথে প্রশাসনকে সজাগ করুন। সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে একটা কোনো তথ্য পেলেন, সাথে সাথে সেটা শেয়ার করে দেবেন, যাচাই না করে এই কাজ করবেন না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, শুভ বুদ্ধিতে থাকুন, দাঙ্গার উস্কানিতে পা দিয়ে নয়। এই রাজ্য, এই দেশ আমাদের সকলের। সভি কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। এই ভারতবর্ষ আমাদের সকলের ছিল, আছে, আগামী দিনেও থাকবে। এই বার্তা ছড়িয়ে দিন সবাইকে, লাইক করুন, শেয়ার করুন যদি সহমত হন, আর অবশ্যই সবাইকে বলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। ArupC আমার চ্যানেল, যদি বক্তব্যের সাথে সহমত পোষণ করেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার। ততক্ষণ সবাইকে পয়লা বৈশাখ গিয়েছে, নতুন বছরের বাংলার সকলে আবার আগাম শুভেচ্ছা। ভালো থাকবেন, নমস্কার।